অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা দেখতে পাবো ভিডিওতে প্রমাণ দেখিয়ে মিশকাকে চুরির দায়ে অ্যারেস্ট করিয়ে পুলিশের হাতে তুলে দিল অর্জুন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। মিশকা ফাঁদ পেতে অর্জুনের সম্পর্কে খোঁজ খবর নিতে অর্জুনের বাড়িতে হাজির হলে অর্জুন মিশকার ভাবভঙ্গি দেখে মিশকাকে ঘাড় ধাক্কা দিয়ে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিলেও মিশকা সুযোগ বুঝে আবারও অর্জুনের বাড়িতে হাজির হয়, যখন বাড়িতে কেউ থাকে না, শুধু বাড়িতে থাকে বাবলি আর বাবান। মিশকা বাবলির জন্য ড্রিঙ্ক আনে আর চালাকি করে বাবলিকে ভুলভাল বুঝিয়ে ড্রিঙ্ক খাইয়ে নেশায় আচ্ছন্ন করে দেয়। বাবলি নেশার ঘোরে থাকে, কোনো সেন্স থাকে না। আর ঠিক তখনই মিশকা অর্জুনের রুমের ভিতরে ঢুকে প্রমাণ খুঁজতে, আর মিশকাকে দেখে ফেলে বাবান, কিন্তু মিশকা বাবানকে দেখতে পায় না। আর বাবান মনে মনে ভাবে যে এই আন্টিটাই বা কে, কেনই বা কাকার রুমে ঢুকছে। এই বলে বাবান বাবলির ফোনটা নিয়ে মিশকার পিছু পিছু গিয়ে ভিডিও করে নেয়। এরপর পরের দিন যখন মিশকা অর্জুনের ঘর থেকে পাওয়া দীপাকে লেখা একটা চিঠি সূর্যকে দেখায় আর দীপা অর্জুনকে নিয়ে নোংরা নোংরা কথা বলে সূর্যকে ভুলভাল বোঝাতে থাকে, ঠিক তখনই সেনগুপ্ত বাড়িতে হাজির হয়ে যায় পুলিশ। পুলিশ বলে যে Mishka Sen, you are under arrest, চুরির দায়ে আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে। তখন সূর্য ও মিশকা দুজনেই চমকে যায়। মিশকা বলে যে মানে এসব আপনারা কি বলছেন, আমি কি চুরি করেছি, আমাকে কেনই বা অ্যারেস্ট করা হচ্ছে, আমি কি করেছি বলুন। তখন অর্জুন প্রমাণ নিয়ে হাজির হয়ে যায় সেনগুপ্ত বাড়িতে আর বলে যে সরি মিস্টার সূর্য সেনগুপ্ত, আমি বাধ্য হলাম এ বাড়িতে আসতে। আর বলে যে মিশকা সেন, আপনি এই ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে আপনাকে কেন অ্যারেস্ট করা হচ্ছে। ভিডিওটি দেখে মিশকা ঘাবড়ে যায়। মিশকা নাটক শুরু করে বলে যে এসব মিথ্যা অফিসার, উনি আমাকে ফাঁসাতে চাইছেন। আর ঠিক তখনই সেখানে আসে বাবলি আর বাবান। তাদের দেখে প্রচন্ড ভয় পেয়ে যায় মিশকা। বাবলি বলে যে অফিসার, ওই আন্টিটাই সেদিন আমাকে ড্রিঙ্ক খাইয়ে অজ্ঞান করে দিয়েছিল। আর বাবান বলে যে হ্যাঁ, ওই আন্টিটাই সেদিন কাকায়ের রুমে ঢুকে কাকায়ের কাগজপত্রে হাত দিচ্ছিল আর আমি সবটা ফোনে ভিডিও করে নেই। প্রমাণ পেয়ে পুলিশ মিশকাকে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অর্জুন যেন মিশকাকে চুরির দায়ে অ্যারেস্ট করিয়ে পুলিশের হাতে তুলে দিয়ে মিশকাকে উচিত শিক্ষা দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।